আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। প্রথম ঘর যেটি তৈরি করা হয়েছিল মানুষের জন্যে মক্কা নগরীতে, মক্কার প্রাচীন উচ্চারণ বাক্কা, দুটো উচ্চারণ রয়েছে, আল্লাহ তাআলা প্রাচীন উচ্চারণ করেছেন। দেখছেন, মানে প্রাচীন ঘরের কথা উল্লেখ করছে তো এজন্য প্রাচীন নামটা উল্লেখ করছে। এটা মক্কা শব্দটা বললেও তো হইতো, কিন্তু আল্লাহ তাআলা এটা যে প্রাচীনের চেয়ে প্রাচীন এটা বোঝানোর জন্য একেবারে প্রাচীন শব্দ যেটা ওইটাই ব্যবহার করেছে। আউয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ঘরটার দুইটা গুণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, একটা হলো মুবারক আর একটা হলো হুদাল লিল আলামিন। সেখানে আল্লাহ তাআলা বরকত দ্বারা ভরপুর করে রেখেছেন, আর আল্লাহ তাআলা গোটা মানব জাতির হেদায়েতের আকর করে রেখেছেন। হুদাল্লিল আলামিন বলেছেন, হুদাল্লিল মুসলিমিন বলেন নাই। তার মানে হলো যে ঈমান ইসলাম নিয়ে সেখানে যাবে সে অবশ্যই হেদায়েতের আলোতেই উদ্ভাসিত হয়ে যাবে। এইখানে আমাদের দেশে দেখেন, শুধু সালাতের মধ্যে যে ইখতিলাফগুলো আমরা করি, কি হাত বাঁধবে না ছেড়ে দিবে, বুকে বাঁধবে নাকি নাভির নিচে বাঁধবে, জোরে আমিন বলবে কি বলবে না, এই যে মারামারি এবং দলাদলি, একজন আরেকজনের বিরুদ্ধে ফতুয়াবাজি, এগুলিকে কাবার চত্বরে চলেনি? চলে। সেখানে যে পৃথিবীর সকল মাযহাবের লোক আছে, সব টাইপের লোক আছে, শিয়ারা পর্যন্ত আছে, কই কেউ তো কাউরে জিজ্ঞেস করে না, ভাই আপনার নাভির নিচে বাঁধলেন কেন, হাত ছাড়লেন কেন? মালিকি মাযহাবের লোকের হাত ছেড়ে নামাজ পড়ে, জোরে আমিন কেন বললেন? হুদাল্লিল আলামিন, গোটা বিশ্ববাসীর জন্য এটা একটা মেসেজ যে এইভাবে মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবে, তাদের মধ্যে কোনো ফিতনা থাকবে না। এইটার একটা বড় মেসেজ হলো হজ। কিন্তু দুঃখজনকভাবে হজ থেকে এসে আবার অনেকেই সুম্মা ইলাইহি তুরজাউন, আগের মতোই আবার লেগে যায় ঝগড়া বিবাদে, কিছু শিখে আসে না, যা নিয়ে যায় তা নিয়ে ফেরত আসে। এত বড় একটা জামায়াত যেখানে 30 থেকে 40 লাখ মানুষ একত্রিত হয়, সেখানে তো কেউ কাউকে কাফের বলে না, সেখানে তো কেউ কাউকে গোমরা বলে না। সকল মানুষের মুখে একটাই স্লোগান থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক। এই স্লোগানটা ধারণ করাই হলো আপনার ইমানের চাহিদা।
আর ওখান থেকে ফিরে এসেই যদি আবার আপনি আগের অবস্থানে ফিরে যান, তাহলে বোঝা গেল সেখান থেকে হুদাল্লিল আলামিন নিয়ে আসতে পারেন নাই। ওখান থেকে ঝগড়াটা নিয়ে আসছেন, হেদায়েতটা নিয়ে আসেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফিহি আয়াতুম বায়্যিনাত, সেখানে অনেক সুস্পষ্ট নিদর্শন রয়েছে। মাকাম ইব্রাহিম, একবারে আলাদা করে মাকাম ইব্রাহিমের কথা বলেছেন। একেবারে কাবার কাছে গ্লাসে বাধাই করা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই পাথর, যে পাথরে দাঁড়িয়ে তিনি কাবা ঘরের নির্মাণ কাজটি করেছিলেন, আল্লাহ তাআলা এটাকে মাকাম ইব্রাহিম বলেছেন। এটি একটি অটোমেটিক লিফট ব্যবস্থা ছিল, যেটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যবহার করতেন। যেই পরিমাণ উঁচুতে উঠলে তিনি কাবা ঘরের কাজটা সহজভাবে করতে পারতেন, অতটুকু উঁচু অটোমেটিক হয়ে যেত, কোনো মাচার ব্যবস্থা ছিল না। আমরা যে কোনো বিল্ডিংয়ের ওয়াল গাঁথতেই কিন্তু একটা মাচার ব্যবস্থা করতে হয়, কারণ ওই পরিমাণ উঁচুতে আর একজন মানুষ হওয়া সম্ভব না। ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ বোকাদের গল্প, ওনার একটা কিতাব আছে আর কি, তো ওটার মধ্যে উনি লিখেছেন, তিন বোকা যাচ্ছে রাস্তা দিয়ে, দেখছে যে এক জায়গায় বিরাট উঁচু একটা মিনার। তো এখন তিনজনে বলতেছে, এই এত বড় উঁচু মিনারটা বানালো কিভাবে, এটা কি সম্ভব? তো এক বোকা বলতেছে, এটা এই জন্যই সম্ভব যে তখনকার মানুষে এতটুকু লম্বা ছিল, যতটুকু লম্বা ওই এটাও এত লম্বা, অসুবিধা কি, ঠিকই আছে। আরেকজন বলতেছেন যে আরে না, এত লম্বা কি একজন মানুষ হওয়া সম্ভব নেই, আগে নিচে শোয়াইয়া বানাইছে, তারপর ধাকে উঠেছে, এত উঁচা, এটা তো ওইভাবে লাগ পাওয়া সম্ভব না, নাগাল পাওয়া যদি সম্ভব না তো মাটিতে আগে বিছিয়ে নিছে, তারপর এটাকে বানাইয়া ধাক্কা এত সোজা করে দিছে। আরেক বোকা বলছিল যে এইরকম না, আসলে এটা আগে বড় গর্ত করে নেওয়া হয়েছে, পরে বানাইয়া এটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, মাটি সহ উল্টাই ঘুরে দেওয়া হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ঘর তৈরি করেছিলেন, এটার উচ্চতা কিন্তু স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ছিল। এখনো আপনারা দেখেন না কাবা ঘরের দরজাটা কত উঁচু, যেখান থেকে দরজা শুরু। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘরটাকেও সংস্কার করতে চেয়েছিলেন, হাদিস বুখারীতে আছে, কিন্তু পরবর্তী তার নিয়ে সংস্কারের কাজটা হাত দেননি।
এত উঁচু যে বিল্ডিংটা, যে ঘরটা, এই ঘরটা তো ইব্রাহিম আলাইহিস সালাম তো এত লম্বা ছিলেন না। তো ওনার এই কাজের জন্য, সহযোগিতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাকামে ইব্রাহিমকে এতটুকু করে দিয়েছেন, উঁচু করার জন্য পাথর দিয়ে দিয়েছেন। বিভিন্ন বর্ণনা আছে, এটা বেহেশতি পাথর ছিল, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য বিশেষভাবে আল্লাহ তাআলা ব্যবস্থা করেছিলেন, যেটাতে দাঁড়িয়ে তিনি কাবা ঘরের কাজটা নির্মাণ করতেন। আল্লাহ তাআলা কিন্তু অনেক কথা বলেছেন, আয়াতুম বাইয়িনাত, অনেক শুধু সুস্পষ্ট নিদর্শন রয়েছে, একেবারে আলাদা করে আবার বলছেন মাকামু ইব্রাহিম। এই জন্য দেখেন না, হজ শেষ, আপনার তাওয়াফ শেষ করে মাকাম ইব্রাহিমের কাছে দুরাকাত নাফল পড়ার কথা বলা আছে। যদি এখানে দাঁড়ানো যায় না, ওই পিছনে দাঁড়িয়ে আপনাকে নামাজটা আদায় করে নিতে হবে। এত হাজার হাজার মানুষ এখানে তাওয়াফ করে, যে আপনি যেখানে যদি এখানে নিয়ত করে দাঁড়ান, আপনার টিকে থাকাই মুশকিল, ধাক্কার ছুটে সম্ভব না দাঁড়িয়ে দাঁড়িয়ে। সুতরাং পিছনে দাঁড়িয়ে আপনাকে নামাজটা আদায় করতে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা, ঢুকলেই হলো, আমার কাবার চত্বরে যারা ঢুকবে কানা আমিনা, তারা নিরাপদ হয়ে যাবে। হতে পারে চোর, হতে পারে দুষ্কৃতিকারী, খুনি, পাপী, দাগি আসামি, কয়েক মামলার আসামি, ফেরারি, ঢুকার সাথে সাথেই নিরাপদ। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, ওমান দাখালাহু কানা আমিনা। যা করবেন বাইরে গিয়া, এইখানে কাবার চত্বরের ভিতরে যত বড় শত্রুই হোক কথা বলার কোনো সুযোগ নেই। এরকম অনেক মানুষ ওখানে কষ্টও পায়, ব্যথাও পায়, কিন্তু চুপ করে ধৈর্য ধরে ছাড়া ধাক্কা আর একটা দেওয়ার কোনো সুযোগ নেই। তাওয়াফের সময় অনেক অনেক সময় এরকম হয় যে অন্য মানুষ আপনার গায়ের মধ্যে, আপনার পায়ের মধ্যে এত জোরে চাপ দিছে, পায়ের অবস্থা খারাপ, কিচ্ছু বলার নাই। আপনি আরেকটা পাল্টা দিয়ে দিবেন, এই সুযোগ নাই। ওমান দাখালাহু কানা আমিনা, সেও আপনাকে ইচ্ছা করে দেয় নাই। এখানে যে কাবার চত্বরে হাজার হাজার মানুষ তাওয়াফ করতেছে, মহিলা এবং পুরুষ, আপনাদের কি জানা আছে এ পর্যন্ত একটা ইফটিজিং এর ঘটনা? এটা তো একেবারে সহজ সরল বিষয় যে এত লক্ষ লক্ষ মানুষ তাওয়াফ করতেছে, যুবতী, যুবক, বৃদ্ধ, বয়স্ক, দুর্বল, নারী পুরুষ একসাথে তাওয়াফ করতেছে। বিশেষত আমাদের ইন্দোনেশিয়ান এবং মালয়েশিয়ান যে সমস্ত মহিলারা আসেন, তারা অনেক যুবক বয়সে আসেন, অল্প বয়সে আসেন। অনেকেই আগে হজ করে নেন, উমরা করে নেন, তারপর গিয়ে তারা বিয়েটা করেন। ওখানকার ট্র্যাডিশনটাই এমন। কিন্তু আপনারা কি এই ইসলামের এই ইতিহাসে এই পর্যন্ত একটা ঘটনার বিবরণ দিতে পারবেন যে কাবার চত্বরে ইফটিজিং হয়েছে?
ওয়ামান দাখালাহু কানা আমিনা, আল্লাহ তাআলা ওই জায়গাকে নিজে নিরাপদ করে রেখেছেন। ওইখানে ঢুকার পরে আপনি অন্য কোনো একটা মানসিকতায়, চিন্তায় ভিতরে নিবেন, চিন্তা ভিতরে নিবেন, এই সুযোগই আপনার অন্তরে থাকে না। আপনি সার্বক্ষণিক থাকবেন কাবার দিকে তাকিয়ে, আপনি তো ব্যক্তির দিকে তাকানোর সুযোগ নাই। এটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আয়েশা জিজ্ঞেস করেছিলেন না যে ইয়া রাসূলুল্লাহ, সব যদি কিয়ামতের মাঠে উলঙ্গ অবস্থায় উঠে তাহলে নারী এবং পুরুষদের অবস্থা কি হবে? আল্লাহ রাসূল বলছিলেন অবস্থাটা এর চেয়ে অনেক ভয়াবহ হবে, কে নারী কে পুরুষ তাকানোর মতো কোনো মানসিকতাই থাকবে না। মোটামুটি কাবার চত্বরে যখন আপনি ঢুকে যাবেন, এই অবস্থাটা আপনার যদি তৈরি না হয়, বোঝা গেল আপনার ইমানের মধ্যে ত্রুটি আছে। আপনি তো কাবার দিকে তাকিয়ে থাকবেন এক দৃষ্টিতে, নিবিষ্ট মনে, এটা আপনার সাথে কি নারী না পুরুষ না কে কি, এগুলো দেখার কোনো সুযোগ নাই। এবং আল্লাহ তাআলা কতটা নিয়ন্ত্রণ করেছেন, আমি আবারও বলছি, আপনাদের কাছে কোনো রেকর্ড থাকলে বলবেন, এই 1400-1500 বছরে কাবার চত্বরে কোনো নারী ইফটিজিং হয়েছে এমন একটি ঘটনাও নাই। তাহলে মানুষ তো এরা, এখানে সব রকমের মানুষ যায়, কিন্তু এই সবগুলো মানুষের অন্তর নিয়ন্ত্রণ করেন কে? আল্লাহ তাআলা। সুতরাং সেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদের যত রকমের চাদর আছে তিনি নিজ দায়িত্বেই সে নিরাপত্তা দান করেন। আল্লাহ তাআলা নিজে বলছেন নমান দাখালাহু কানা আমিনা, সে নিরাপদ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কাবার যাত্রী হওয়ার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। আপনি সেখানে গেলে আপনার যে মানসিক পরিবর্তন হবে, আমলের জিন্দেগির যে পরিবর্তন হবে, নিঃসন্দেহে এটা পুরো জীবনের জন্য একটা ছাপ রেখে যাবে। যদি এটা ছাপ রাখতে না পারে তাহলে বুঝতে হবে আপনি সেখান থেকে কিছু নিয়ে আসতে পারেন নাই। হজ পরবর্তী আপনার কি করণীয় এ সম্পর্ক কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আমাদের দেশে দেখা যায় অনেক লোক হজ করে এসে আগের চেয়ে বেশি দুষ্ট হয়ে যায়, এরকম লোক আছে না? আছে না? এমনকি নামের উপরে আলহাজ লাগাইয়া হাদি সাহেব না লাগাইলে রাগ হয়। আর এই হাদি সাহেব মানে হলো মানুষের আতঙ্ক, হাজি উমুক মানে পুরো আতঙ্ক। ওই এলাকায় এক নম্বর সন্ত্রাসী হলো হাজি উমুক, আছে না নাই? মানুষ ওই হাজি সাহেবের নাম শুনলে মনে করে একটা কিছু ঘটছে। তো এই ধরনের হাজি থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাই, আল্লাহ তাআলার কাছে পানাহ চাই যেন এই হাজি থেকে আল্লাহ তাআলা আমাদেরকেও বাঁচায়, সমাজকেও বাঁচায়। এগুলো হজ করে নাই, এগুলো খোলস তৈরি করেছে।
না সুরতে পরিবর্তন হয়েছে, না সিরাতে পরিবর্তন হয়েছে, না আমলি জিন্দেগি পরিবর্তন হয়েছে, না নিজের মধ্যে কোনো পরিবর্তন আনতে পেরেছে, না নিজে সংস্কার হয়েছে, না সমাজকে সংস্কার করতে পেরেছে। এই ধরনের হজের কোনো গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। আপনার আমলেই বলে দিবে আপনি সেখান থেকে ইসলাহ হয়ে আসতে পেরেছেন কিনা, একটা কবুল হজ আপনি করতে পেরেছেন কিনা। সুতরাং হজটা যেন হালাল টাকায় হয়, এই বিষয়টি খেয়াল রাখা উচিত। আমাদের দেশে তো একটি বড় পার্সেন্ট মানুষ এখন হজ এবং উমরাকে বিলাসিতায় পরিণত করেছে। আপনারা দেখছেন হজে যাচ্ছে, সেখানে শুধু সেলফি দিচ্ছে, উমরায় যাচ্ছে, শুধু সেলফি দিচ্ছে। এটা কি সেলফি ব্যবসার জায়গা? সেলফির জন্য আর জায়গা পান না? এবাদত করতে গেছেন, এবাদত করেন। ফেসবুকে, ইউটিউবে আপনার প্রচারণার বিষয়টি যেভাবে গুরুত্ব পায়, আপনি কখন এবাদত করেন এটাই তো সন্দেহ লাগে। আপনি যেইভাবে সেখানে শুধু পোস্ট দিতে থাকেন ছবির, আমার তো সন্দেহ লাগে যে আপনি সবসময় ইউটিউব আর ফেসবুকের পিছনেই ঘুরেন, আপনার না এবাদত করার সময় আপনার নাই। কাবা ঘরের ভিতরে চত্বরে দাঁড়িয়ে, মসজিদে হারামের চত্বরে দাঁড়িয়ে আপনি ফেসবুকে, ইউটিউবে লাইভ দিচ্ছেন। আপনি কি সেখানে লাইভ দিতে গেছেন? যেখানে একবার সুবহানাল্লাহ বলার মর্যাদা অনেক বেশি, এক রাকাতের মর্যাদা অনেক বেশি। সে আপনি যতক্ষণে এই লাইভটা দিয়েছেন ততক্ষণে অন্তত 2 রাকাত নামাজ পড়তে পারতেন। আপনি কি আজীবনের জন্য কাবার চত্বরে থেকে যাবেন? আপনি ওখান থেকে লাইভ দিচ্ছেন। তার মানে হলো আমাদের আবাদতগুলোকেও আমরা বাণিজ্যিক করে ফেলছি, এটা শুধু মানুষের দেখানোর জন্য করে ফেলছি। এটা যেন না হয়। যারা হজে যাবেন তারা শুধু এখলাসের সহিত যাবেন। যাওয়ার আগে অনেকে দেখি পত্রিকায় বিজ্ঞপ্তি দেয়, আমি আবার হজে যাইতেছি, পত্রিকায় এডিং দিচ্ছে। ওনারা কেউ জিজ্ঞাসা করছে হজে যাইতেছে না কি যাইতেছে? যাওয়ার কাম চলে যান। মানুষের কাছে বলতেছেন কেন? দোয়া নেওয়ার জন্য নাকি রিয়া এবং সুমা করার জন্য, মানুষকে শোনানোর জন্য? এইভাবে মানুষের কাছে প্রচার করে হজও যায়, টাকাও যায়, সব যায়, মধ্যখান দিয়ে একটি আনন্দ ভ্রমণ হয়। এটি হজ হয় না, এগুলো হয় আনন্দ ভ্রমণ। সুতরাং সব কিছুর আগে খুলুসুন নিয়াহ, নিয়তকে পরিচ্ছন্ন করে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।